হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সকলেই ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলেন আজকে সরাসরি চলে যাচ্ছি আমার ভিডিওতে। তো এটা হচ্ছে সকালবেলা বাসা থেকে বের হয়ে আমার জ্যাঠাতো ভাইয়ের একটি লাউয়ের বাগান আছে, লাউ ক্ষেত আছে আর কি। তো সেখানে চলে এসেছিলাম কিছু তরতাজা লাউ ডোগা নিতে, লাউয়ের শাক নিতে। তো আমি আম্মু এসেছিলাম, আম্মু একটু পেছনে ছিল। তো আমি এসে ভাইয়াকে বললাম যে আমাকে আগে কিছু লাউয়ের ডোগা কেটে দিতে। তো ভাইয়া এখানে কাটছিল আর আমি তরতাজা লাউয়ের ডোগা নেওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তো এখানে ভাইয়া কেটে কেটে রাখছিল। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একেবারে গাছের টাটকা সবজি। আসলে টাটকা টাটকা শাক সবজি খেতে সবারই ভালো লাগে, তার ব্যতিক্রম আমিও নই। তো শাকগুলো কেটে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে শাকগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো আম্মু রান্না করবে, আর আজকে দুপুরের মেনুতে কী থাকবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। যাই হোক, পবিত্র রমজান মাস চলে এসছে, সবাই মোটামুটি রমজান মাসের প্রস্তুতি নিচ্ছে, তো আমরাও তার ব্যতিক্রম নই। তো টুকটাক কিছু একটু একটু করে আসলে প্রিপারেশন নিচ্ছিলাম। তা আব্বু রমজান মাস উপলক্ষে আসলে বড় মাছ তো সেহরির টাইমে খেতে ভালো লাগে না, তো এই জন্য কিছু ছোটো মাছ নিয়ে এসেছিলো। এখানে ছিল বাইম মাছ, ছিল পাবদা মাছ, ছিল মলা মাছ, আর কিছু ছিল সাগরের মলা মাছ। তো কাচকি মাছ, এগুলো গুঁড়া মাছ মিলানো ছিল। তো এগুলো বসে বসে আমি আর আমার ছোটো ভাইয়ের বউ কাটাকাটি করছিলাম। আরও কিছু মাছ ছিল, সেগুলো আসলে ইলিশ মাছ ছিল যেটা ফ্রিজে আগে রেখে দেওয়া ছিল, আর আব্বু গরুর মাংস এনেছিল। তো সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দুপুরে খাওয়া দাওয়া করে আসলে একটু বাইরে যাব, তো ভাবছিলাম যে কী করি। তো যাই হোক, এই যে আজকে আমাদের দুপুরের মেনু। এখানে ছিল মটরশুঁটি দিয়ে, ছিল দেশি মাগুর মাছ আর আলু দিয়ে টমেটো দিয়ে ভুনা। তো এটার রেসিপিটা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করে দিব, এটা খুবই সুস্বাদু লাগে খেতে। আর এখানে ছিল ওই যে গাছ থেকে সকালবেলা যে নিয়ে আসলাম টাটকা লাউ শাক, লাউ শাক ভাজি, সাথে ছিল আলু ভাজি। এভাবে আলু ভাজি করলেও খুব মজা লাগে। কেউ চাইলে যদি আপনারা চান তাহলে একদিন আমি এই আলু ভাজির রেসিপিটি শেয়ার করে দেব। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে প্রায় বিকেলবেলা তিনটা বাজে। তো আমি কিছু খেসারির ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আমি এটাকে আসলে ব্লেন্ড করে নিব। অনেকেই হচ্ছে ডালটা ধুয়ে রোদে শুকিয়ে ফাঁকি করে নেয়, যেটা আমার ভালো লাগে না, হয়তো অনেকের কাছে ভালো লাগে সুবিধার জন্য, তবে আমার কাছে এভাবে ব্লেন্ড করে নিলেই ভালো লাগে। তো আমি খেসারির ডালগুলো আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় সারা রাত। তো এখানে ভিজিয়ে রাখার পরে আমি ডালগুলো ব্লেন্ড করে নিচ্ছি, মানে আধা ভাঙা আধা ভাঙা করে নেব, যেটা পেঁয়াজু বানাবো বা ডালের বড়া, যাই হোক। তো এখানে প্রায় আমি হাফ কেজি পরিমাণ ভিজিয়েছিলাম, এটা শেষ হলে আমি পরবর্তীতে আবার করব।
তো ওই জন্য এখানে আগে থেকে একটু ভিজিয়ে আমি ব্লেন্ড করে নিব। তারপরে পরিমাণ মতো আমি ছোট ছোট বক্সে ভরে বা পলিতে করে আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো কেউ চাইলে এভাবে করতে পারেন, আবার কেউ চাইলে যার যার সুবিধা মতো ফাঁকি করেও নিতে পারেন। তো এটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়, যার যেভাবে সুবিধা হয় সেভাবেই করতে পারেন। তো এই যে আমি কীরকমভাবে এটা ব্লেন্ড করেছি সেটাও দেখিয়ে দিলাম। পরবর্তীতে আমি এটা ফ্রিজ থেকে বের করে এটা বরফটা ছুটলে জাস্ট মশলা দিয়ে আমি এটাকে পেঁয়াজু বানিয়ে নিব। আর এখানে কিছু ছোলা বুট আর আলু দিয়ে আমি সেদ্ধ করে রেখেছি, এটাও আমি রান্না করে রাখবো। রান্না করে ছোট ছোট বক্সে ভরে রাখবো। পরবর্তী সময় আমি জাস্ট শুধু ফ্রিজ থেকে বের করব আর হচ্ছে গরম করব। আর এখানে ছিল দুধ, এটা আব্বু নিয়ে আসছিল, প্রায় পাঁচ লিটারের মতো দুধ নিয়ে আসছিল, সেগুলো সংরক্ষণ করে রাখার জন্য। তো সবগুলো কাজ মোটামুটি শেষ করে এখন হচ্ছে বিকেলবেলা। আমি আর আমার আম্মু আর ভাই বউ আমরা একটু বেরিয়েছিলাম, মানে বাসায় বসে থাকতে থাকতে ভালো লাগছিল না, তাই ভাবলাম যে একটু জেঠিদের বাড়ি থেকে ঘুরে আসি। তো আমাদের বড় জেঠির বাড়ি আবার একটু ভিতর সাইডে। তো জেঠিদের বাড়ি থেকে ঘুরে আসার সময় জেঠিদের বাড়িতে গেলাম। বাড়িতে থেকে আসার সময় রাস্তার সাইড দিয়ে যে পূর্ব পাশে যে ধান ক্ষেত, তো ভাবলাম একটু এখান দিয়ে ঘুরে যাই। আসলে বদ্ধ জায়গায় থাকতে থাকতে ভালো লাগে না। তো চারপাশটা তো আমি এক কেন দেখবো, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও দেখিয়ে দিই। তো এই যে কি সুন্দর একটা পরিবেশ। আর আজকের এই ছোট্ট একটা ব্লগে যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আর সকলকে পবিত্র রমজান মাসের অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।